আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি তাকুয়া ফ্যাশন, আর এখান থেকে গাউনের অনেক ধরনের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে। এটা কিন্তু খুবই দারুণ একটা কালার, উপরে খুব সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে মোমো সালেক্সের মধ্যে, এটা থাকবে স্লিভের অংশটা, হাতে কিন্তু স্মোকি করা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজ, 36 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত, 50 থেকে 56, তাই না? প্রাইস থাকছে কত ভাই এটার? এটা প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, খুবই দারুণ। এগুলো কিন্তু তোমরা চাইলে বরখা হিসাবে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 790 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালার পেনটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে পার্পল কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। খুবই দারুণ, আর কাপড়টা ভিউয়ার্স এত বেশি সুন্দর, পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে চায়না চেরি টাইপের মধ্যে। যে দেখো একদমই নতুন আসছে ভাইদের এখানে, খুবই দারুণ এই ডিজাইনটা। উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 36 থেকে 46 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 50 থেকে 56, সাথে কিন্তু প্রত্যেকটারই অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। প্রাইস থাকছে কত? এটার প্রাইস থাকবে 790 টাকা। কালার আছে ভিউয়ার্স, এটারও অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। ওয়াও, এই কালারটা জাস্ট অসাধারণ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। নেক্সট একা থাকছে নুট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে ব্ল্যাক কালারের সাথে মিন্ট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা ডিজাইন করছে একদমই নতুন আসছে, এত দারুণ দারুণ সব কালেকশন। এগুলো তোমরা যদি অনলাইনে কিনতে যাও সেক্ষেত্রে কিন্তু 1500-1600 টাকা প্রাইস নিয়ে নেবে, বাট ভাইদের এখানে পাচ্ছ মাত্র 790 টাকায়। নেক্সট একা থাকছে অলিভ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে। আর প্রত্যেকটার কিন্তু হিউজ ঘের, ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন্ডিয়াতে যখন নিবে তোমাদের কিন্তু একদম পছন্দ হবে এই কালেকশনটা। নেক্সট আবার পরিগাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি, হিউজ কালেকশন রয়েছে। আর প্রতি সপ্তাহে কিন্তু ভাইদের শপে তোমরা আপডেট কালেকশন পেয়ে যাবে। প্রাইস থাকছে কত ভাইটা?
730 টাকা।
730 টাকা করে, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। কাপড় থাকছে মমো সালেক্সের মধ্যে, খুবই সফট। মানে ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো, ঢাকার বাইরের আপুরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে
36 থেকে 46, লং 50 থেকে
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 730 টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে নুট কালার, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 730 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এই যে একটা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকছে পার্পেল কালার, প্রত্যেকটাই সেম ডিজাইনের মধ্যে পাবে। কোমরে কিন্তু খুব ঘন করে কুচি থাকছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, সরি 30 টাকা করে। নেক্সট আরেকটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা র্যাফেল গাউনের কালেকশন থাকছে, হিউজ ঘের, এটা যে কি পরিমাণে ঘের ভিউয়ার্স। এটার প্রাইস থাকবে কত?
750।
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
750।
লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে। আর যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। এই যে দেখো, খুবই দারুণ। কোনো জায়গায় দেখবে যে হোলসেলে নিতে গেলে এক প্রিন্টেরই 6টা নিতে হয়, বাট বাইরের এখানে তোমার যে কোনো প্রিন্ট, যে কোনো ডিজাইন কিন্তু 6টা নিলেই হোলসেল প্রাইসটা পাবে। ওই প্রাইসটা আরো কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে প্রাইসটা। নেক্সট একটা থাকছে, এটা সামনে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে, তিনটা লেয়ারে কাজ করা থাকছে। প্রাইস থাকবে কত?
750।
এটার প্রাইস থাকছে
750।
750 টাকা করে। এটা থাকবে নুট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। এটা থাকছে নুট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হাতে কিন্তু স্মোকি করা থাকে, আমি দেখিয়ে দিচ্ছি একটা স্লিভসটা। এই যে দেখো, এখানে কিন্তু খুব মোটা করে স্মোকি করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মানে তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 18, level 4, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Online থেকে নেবে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।